আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা সবক শুরু করব কোরআন শরীফের তিরিশতম পারার amma para, Surah Al-Lahab মাকিয়া। এই সূরাটি হলো একশো এগারো নম্বর সূরা। এই সূরাটির নাম হলো সূরাতুল লাহাব মাকিয়া। মাকিয়া মানে এই সূরাটি মক্কায় নাজিল হয়েছিল, মক্কায় অবতীর্ণ হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই সূরার আয়াত সংখ্যা হলো পাঁচ আর রুকুর সংখ্যা হলো এক। সবক শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যে সমস্ত আমার ভাই বোনেরা নতুন এসেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন নতুন video আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? চলেন আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। তাসদিদ থাকলে পূর্বের অক্ষরের সাথে একবার পড়ব আর একবার তাসদিদওয়ালা তাসদিদ উপরে যার উপরে থাকবে সেই অক্ষরটির সাথে একবার পড়ব, ঠিক আছে? তাহলে বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, তাব্বাত ইয়া, দাল আলিফ উপরে মাদ, দাল আলিফ মাদ জবর দা, তাব্বাত ইয়াদা। মাদ্দার আমরা মাখরাজ পড়েছিলাম মাদ্দে মুনফাসিল। হারফে মাদ্দার পরে যদি হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে, হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাহলে মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিল হলে তাহলে আমরা তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব, ঠিক আছে? তাহলে এটা হবে মাদ্দে মুনফাসিল। তাব্বাত ইয়াদা, হামজা জবর আ, তাব্বাত ইয়াদা আ, বা ইয়াজের বি, তাব্বাত ইয়াদা আবি।
ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, কেন ইয়ার আগে কি আছে? জের আছে, বা ইয়া জের বি, বা জের থাকলে ইয়া মাদ্দা হবে, ইয়া সাকিনের আগে যদি জের থাকে তাহলে ইয়া মাদ্দা হবে, আর ইয়া মাদ্দা হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে আমরা পড়ব। তাব্বাত ইয়াদা আবি, লাম জাবার লা, তাব্বাত ইয়াদা আবি লা, হা জবর হা, তাব্বাত ইয়াদা আবি লাহা, বা ওয়াও দোজের বিউ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, ওয়াও জবর ওয়া, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া, এটা হবে ইদগাম। তানবিন ইয়া নুন সাকিনের পরে হরফে ইয়ারমালুনের ছটি অক্ষরের মধ্যে যদি এই অক্ষর আসে তানবিন, দেখা এই দো জবর দোষের দু পেশকে তানবিন বলা হয়। অ আসলে তাহলে আমরা কি করে পড়ব? গুন্না করে পড়ব। একে বলা হয় ইদগামে মিম গুন্না। তানবিন নুন সাকিনের পরে হুরফে ইয়ারমালুনের এর ইয়া ওয়াও মিম নুন ইউমিন দ্বিতীয় কলেমার আসলে তাহলে আমরা কি করব? অ কিন্তু দ্বিতীয় কলেমায় আছে, প্রথম কলেমার সাথে নেই, তাহলে আমরা গুন্না করে পড়ব, ঠিক আছে। বা ওয়াও দুজের বিউ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, ওয়াও জাবার ওয়া, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া, তা বা জাবার তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, বা জাবার বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা, বা কি আছে? তাসদিদ আছে, আর এখানে বা কলকলা, কফ ত বা জিম দাল, কফ কলকলার পাঁচটি অক্ষর আছে, আর ধাক্কা লেগে, কলকলার মানে হলো ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়া, ঠিক আছে। আর এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে আমরা কি করব? যেইটা শেষ অক্ষর থাকবে শেষ অক্ষরের এর উপরে যদি জাবার কিংবা নিচে জের কিংবা জবর জের পেশ দু জাবার দু জের দু পেশ থাকলে তাহলে আমরা কি করব? আমরা সেই অক্ষরটার ওপরে যেটাই থাক না কেন আমরা সেটাকে সাকিন করে দেব। আর আমরা যদি বাকে সাকিন করে দেই তাহলে কি করে পড়ব? দেখেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ওয়া তাব, ঠিক আছে।
আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মিম আলিফ মাদ জাবার মা, মাদ্দে মুনফাসিল। কেন? হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তবে তাকে মাদ্দে মুনফাসিল বলে। এখানে হামজা দ্বিতীয় শব্দেতে আছে, ঠিক আছে, তাহলে মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিল হলে তার টান হবে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মিম আলিফ মাদ জাবার মা, হামজা গাইন জাবার আগ, মা আগ, নুন খাড়া জাবার না, মা আগনা, আইন নুন জাবার আন, মা আগনা আন, হা পেশ হু, মা আগনা আনহু, মিম আলিফ জাবার মা, মা আগনা আনহু মা। কেন মিমে আলিফ মাদ্দা আছে, আলিফ মাদ্দা, আলিফের আগে কি আছে? জবর আছে। আলিফের আগে জবর থাকলেই তাহলে আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দা হলে মিম আলিফকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তাহলে মা আগনা আনহু মা, লাম পেশ লু, মা আগনা আনহু মালু, হা উল্টা পেশ হু, মা আগনা আনহু মালুহু, হা উল্টা পেশ হু, আলিফ মাদ্দার সমতুল্য, মাদ্দার সমতুল্য, উল্টা পেশকে কি করতে হবে? মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। মা আগনা আনহু মালুহু, ওয়াও জবর ওয়া, মা আগনা আনহু মালুহু ওয়া, মিম আলিফ জবর মা, মা আগনা আনহু মালুহু ওয়া মা। মিমে কি আছে? আলিফ আছে, আলিফের আগে কি আছে? জবর আছে, তাহলে কি হবে? আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দা হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। মা আগনা আনহু মালুহু ওয়া মা, কাফ জবর কা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কা, সিন জবর সা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কা সা, ওয়া মা কাসা, বা জবর বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা। বা কি হবে? কলকলা হবে।
ঠিক আছে, তাহলে এখানে কাসাবা পড়লাম, এখানে আয়াত এসে গেছে। আয়াত আসার কারণে আমরা কি করব? পাটাকে সাকিন করে দেবো, জবরটাকে সরিয়ে দিয়ে সাকিনটা এনে এখানে বাকে সাকিন করে দেবো। আর বাকে সাকিন করলে কি করে পড়তে হবে? এখন আমরা পড়লাম অমা কাসাবা, এবার কি করে পড়ব দেখেন, মা আগনা আনহু মালুহু ওমা কাসাব, ওমা কাসাব, ঠিক আছে। সায়াসলা নারান যাতা লাহাব। আর এখানে যদি আমরা না দাঁড়াই তাহলে কি করে পড়ব? সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। তাহলে আমরা এখানে কি করব? দাঁড়াবো, দাঁড়িয়ে আবার রিডিংও পড়বো, ঠিক আছে, দুরকম শিখে রাখবো। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খাড়া জবর লা, সায়াসলা, খাড়া জবর হারফে মাদ্দার সমতুল্য হয়, ঠিক আছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে খাড়া জবরকে। সায়াসলা, নুন আলিফ জবর না, সায়াসলা না, র দু জবর রন, সায়াসলা নারন, জাল আলিফ জবর দা, সায়াসলা নারন দা। এখানে কি আছে? তানবিন আছে, তাহলে এটা কি হবে? ইখফা হবে। হুরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে তাহলে কি হবে? ইখফা হবে। আর ইখফা হলে কি করে পড়বো আমরা? নাকের ভিতরে আওয়াজ নিয়ে গিয়ে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব, আওয়াজটাকে নুকাইয়ে তো রাখতে হবে, ঠিক আছে। সায়াসলা নারান দা, তা জবর তা, সায়াসলা নারান দাতা, লাম জবর লা, সায়াসলা নারান দাতা লা, হা জবর হা, সায়াসলা নারান দাতা লাহা, বা দুজের বিন, সায়াসলা নারান দাতা লাহাবিন। এবার এখানে দু জবর আছে, তাহলে আমরা বাটাকে কি করে দেবো? সাকিন করে দেবো। বাকে সাকিন করলে কিভাবে পড়বো?
সায়াসলা নারান যাতা লাহাব, লাহাব। এবার এখানে আমরা কেমনভাবে পড়ব? এখানে যখন আমরা দাঁড়াবো না তখন কিন্তু এটা বা অয়ের সাথে যুক্ত হয়ে যাবে। সাকিন দু জবর দুজে দু পেশকে তানবিন বলা হয়। তানবিন কি হবে? বার সাথে ওয়াবের যুক্ত হয়ে যাবে, বা অ দুজের বিউ, ঠিক আছে? ইদগামে মিম সাকিন এটা কিন্তু, ঠিক আছে? তাহলে কিভাবে পড়ব? বা ওয়াও দুজের বিউ, সায়াসলা নারান যাতা লাহাবিউ, ওয়াও মিম জবর ওয়াম, সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়াম, র জবর র, সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়াম র, হামজা জবর আ, সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়ামরাআ, তা পেশ তু, সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়ামরাআতু, হা উল্টা পেশ হু, সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়ামরাআতু, হা উল্টা পেশ হু, ওয়ামরাআতুহু। আবার এখানে যখন আমরা দাঁড়াবো তাহলে হাকে কি করে দেব? সাকিন করে দেব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়ামরাআতুহু। আর যদি এখানে আমরা দাঁড়াই তাহলে কিভাবে পড়ব? সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতু, আমরাআতু হাম্মালাতাল হাতাব। মিমের উপরে তাসদিদ থাকলে মিম কি হবে? গুন্না হবে, ঠিক আছে? হা মিম জাবার হাম, মিম আলিফ জাবার মা, হাম্মা, লাম জাবার লা, হাম্মালা, তা লাম জাবার তাল, হাম্মালাতাল, হা জাবার হা, হাম্মালাতাল হা। আর তা লামের সাথে যুক্ত হচ্ছে, আলিফ বাদ পড়ে যাচ্ছে, এটা কি আছে? এটা কিন্তু হরফে কামারি, ঠিক আছে? হরফে কামারির কি হয়? আলিফ বাদ পড়ে যায়, আগের অক্ষরটা জসমওয়ালা অক্ষরের সাথে যুক্ত হয়ে যায়, ঠিক আছে? হা জাবার হা, হাম্মালাতাল হা, ত জাবার ত, হাম্মালাতাল হা ত, বাজের বি, হাম্মালাতাল হাতাবি। মিম আলিফও আছে এখানে, মিম তাসদিদ আছে, মিম আলিফ আছে, মিম আলিফ থাকলেও এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? হাম্মালাতাল হাতাবি, এখানে আয়াত এসে গেছে, তাহলে আয়াত আসলে আমরা কি করব? বাকে সাকিন করে দেব, আর বা কিন্তু হরফে কলকালার একটি অক্ষর। হাম্মালাতাল হাতাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। এবার এখানে আমি দাঁড়িয়ে পড়ব একবার। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফা ইয়াজের ফি, জিম ইয়াজের জি, ফি জি। ইয়া সাকিনের আগে জের আছে মানে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দা হলে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফা ইয়াজের ফি, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, তাহলে ইয়া মাদ্দা হবে। দুটো কিন্তু ইয়া মাদ্দা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো আমরা, ঠিক আছে। ফি জি, দাল জের দি, ফি জি দি। আর এটা হলো জের হলো হারকাত, হারকাত আমরা টান দিয়ে পড়বো না, হারকাত সবসময় তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে। ফি জি দি, হা আলিফ জাবার হা, ফি জি দি হা, আলিফ মাদ্দা, এখানে আলিফ মাদ্দা, হা আলিফের আগে জবর আছে, আলিফের আগে জবর থাকলে আলিফ মাদ্দা হবে, ঠিক আছে। আলিফ মাদ্দা হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। ফি জি দি হা, হা বা জবর হাব, বা কিন্তু কলকলা, হা বা জবর হাব, কলকলা হলে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়, ঠিক আছে। ফি জি দিহা হাব, লাম মিম দু পেশ লুম, ফি জি দিহা হাবলুম, মিম মিম জের মিম, তানবিনের পরে যদি মিম আসে তাহলে কি হবে? ইদগামে মিম সাকিন, আর মিমের ওপরে তাসদিদ হলে আমরা পড়েছি মিম কি হবে? গুন্না হবে, ঠিক আছে। মিম কি হবে? গুন্না হবে। তাহলে আমরা মিমকে গুন্না করে পড়ব। ফি জিদিহা হাবলুম মিম মা, মিম মিম জের মিম, মিম জাবার মা, এখানেও কি আছে? মিমে তাসদিদ আছে, মিমের তাসদিদ হলে মিম কি হবে? গুন্না হবে। ফি জিদিহা হাবলুম মিম্মা, সিন জবর সা, ফি জিদিহা হাবলুম মিম্মা সা, দাল দুজের দিন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদিন। এখানে আয়াত এসে গেছে। এখানে আমরা কি করব? আয়াত আসলেই দুজায়েরকে আমরা সরিয়ে দিয়ে দালকে সাকিন করে দেবো। আর দালকে সাকিন করলে কিভাবে পড়ব দেখেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, হাবলুম মিন মাসাদ। ঠিক আছে, চলেন আর একবার আমরা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতুহু হাম্মালাতাল হাতাব। এখানে দাঁড়িয়ে পড়েছি, এবার না দাঁড়িয়ে পড়ব, ঠিক আছে। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা Surah Al-Lahab পড়লাম, শেষ করলাম। ইনশাআল্লাহ পরবর্তী আমরা সূরাতুন নাসর পড়ব। আপনারা প্রত্যেকে video টা সম্পূর্ণ দেখবেন আর মুখস্থ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।